সকাল থেকে শুরু করে রাত অবধি হাজারটা রকম কাজ কিন্তু আমাদের থাকে, বাট মঙ্গলবারে আমার একটু বেশিই কাজ থাকে। তবে আজকে আরও বেশি কাজ ছিল, আর সেটা কেন ছিল, কি কারণে ছিল সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। এই মঙ্গলবারটা আমি একদম নিঃশ্বাস নেওয়ারও সময় পাইনি, গোসল করেছি রাতের বেলা, তারপরে হচ্ছে শরীর অসুস্থ, মানে প্রচণ্ড রকমের মাথা ব্যথা ছিল সকাল থেকেই। তো আজকে সুন্দর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, I hope ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। Suraya Nihas Vlog থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকেই ঘুম ভেঙে গিয়েছে মাথা ব্যথায়, প্রচণ্ড রকমের মাথায় পেন হচ্ছে। আর নর্মালি হচ্ছে আমার যেহেতু হাইপারটেনশন প্রবলেম আছে, সো মাথার পিছন থেকে একটু বেশি ব্যথা করছে। ঘুম থেকে উঠে আগে চা খেয়েছি আর বিস্কিট খেয়েছি। আমার হাজব্যান্ড বাজারে গিয়েছে, ও চলে আসবে, তার মধ্যে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। প্রিন্সেস বেবিটা এখনও ঘুমাচ্ছে। তো আমার হাজব্যান্ড কিন্তু অলরেডি চলে এসেছে। নতুন বাসা আসার পরে কিন্তু আর মাছ বাজার করা হয়নি, আজকে এই প্রথমবার করছি। আগের বাজার মোটামুটি যা ছিল ওটা দিয়ে কিন্তু এই ছয় দিন চালিয়েছি। বাই the way ছয় দিন হয়ে গিয়েছে আমরা এই বাসায় এসেছি। আমার যে সকল আপুরা ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে দিও, লাইক দিয়ে কন্টিনিউ করবা। I hope আজকে ভিডিওটা তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আমি বলেছিলাম দুই তিন রকমের মাছ আনতে, খুব বেশি কিছু না আনতে, বাট সে দেখলাম অনেকগুলো বাজার নিয়ে এসেছে। আর দেখা যায় কি খুব একটা সময় যেহেতু পায় না, মঙ্গলবার ছাড়া বাজার করতে পারে না, তার জন্য একটু বেশি করে নিয়ে আসা হয়। তো বেশিরভাগ বাজার কিন্তু কেটেই নিয়ে এসেছে। আমার শুধু মুরগি আর চিংড়ি মাছটা কাটতে হয়েছে, আর সব কিছু মোটামুটি কাটা ছিল। এখন হচ্ছে গুছিয়ে নিব। আর আমার হেল্পিং হ্যান্ড কিন্তু এখনও আসেনি, ওনার জন্য অপেক্ষা করতে গেলে আমার অনেকটা লেট হয়ে যাবে। আর আজকে হচ্ছে এসি লাগানোর কথা ছিল, তো এসি লাগানোর ভাইরা আসবে, তার জন্য তারা ছিল যে দুপুরের মধ্যে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করতে হবে। তাছাড়া ছোটো দিন বুঝতেই পারছো, বাচ্চাকে নিয়ে একা একা অনেক রকম কাজ থাকে। এখনও কিন্তু সব কিছু গুছিয়ে উঠতে পারিনি, সব কিছুই মনে হয় এলোমেলো। প্রতিদিনই একটু একটু করে চেষ্টা করি গুছিয়ে নেওয়ার। এটা হচ্ছে পাঙ্গাস মাছ, মোটামুটি বেশ বড় সাইজের ছিল আর একদম মানে তাজা ছিল, কেটে নিয়ে এসেছে। কারণ বললাম যেটা আমার হেল্পিং হ্যান্ডটা আসতে কয়টা বাজে জানি না, আসবে কিনা তাও জানি না। আর ম্যাক্সিমাম সময় দেখা যায় মাছ কেটেই নিয়ে আসে। আগে হতো কি হেল্পিং হ্যান্ডের আসে নিয়ে আসতাম, কারণ সে বলতো আমি কেটে দিব, বাজার থেকে তো আপনারা টাকা দিয়ে কেটে নিয়ে আসেন, ওই টাকাটা আমাকে দিয়ে দিবেন। তো ওনার জন্য নিয়ে আসলে হয় যে দেখা যায় না আসলে তো প্রবলেম হয়ে যায়, আমার কাটতে হয়। তো তার জন্য কেটেই নিয়ে এসেছে। আমি তো বক্স করছি, মানে একটা ধুয়ে রাখবো আর কি, একটা ধোয়া দিব, খুব ভালো করে ধোয়ার সময় নেই। তো বক্স করে এক একটা বক্স দেখা যায় একটু পানি দিয়ে জাস্ট খোলা দিয়ে রেখে দিব। আগে এটার জন্য বক্স করে নিলাম যাতে আমার সুবিধা হয়। নর্মালি ধুয়ে রাখলে ভালো হতো, বাট এতগুলো মাছ ধোয়ার মতো সময় নেই, তাহলে দেখা যায় দুপুরে খাবারের টাইমটা একদম মানে চলে যাবে। তো এটার জন্য আগে হচ্ছে আমি বক্সে মাছগুলো রাখছি, তারপরে দেখা যায় একটা বক্স নিব, একটা বার করে ধুবো, মানে শুধু হচ্ছে মাছের গায়ে যে ব্লাডটা আছে এটাকে ছাড়িয়ে রাখবো, খুব ভালো করে ধোয়ার সময় পাবো না। তো এই তো এটা হচ্ছে রুই মাছ ছিল, আর এখানে কিন্তু হচ্ছে চিংড়ি মাছ আছে, পাবদা মাছ আছে, আর এটাকে ঝাটকা মাছ বলে না কি জানি না, আমি ইলিশ মাছের মতোই লাগছে আমার কাছে।
তারপরে গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, মোটামুটি টুকটাক করে অল্প অল্প করে সব কিছু নিয়ে এসেছে। আর এই বাজেটটা দিয়ে কিন্তু আমাদের অনেক দিন হয়ে যাবে। ভেবেছিলাম প্রতিদিন একটা করে ভিডিও দিব, এখনও কিন্তু সেই সময়টা মানে পেয়ে উঠছি না। দেখা যায় গতকালকে ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল, বাট এডিটিং করার অভাবে দিতেই পারিনি। রাত দশটা বেজে গিয়েছে আমার মোটামুটি সব কাজ কমপ্লিট করতে। এখন তোমরা অনেকেই বলবা এত রাত পর্যন্ত কি এমন কাজ ছিল। ওয়েট আপুরা, তোমাদেরকে দেখাচ্ছি কি কাজ ছিল আমার, আর তোমরা নিজেরাই মাথা ঘুরে যাবে এই কাজগুলো দেখলে। তো এই তো মাছগুলো ঢেলে নিয়েছি, চিংড়ি মাছগুলো কেটে রাখবো, কারণ চিংড়ি মাছের এই যে বড় বড় লোমগুলো না, এটা রাখাই যাচ্ছিল না, আর এইভাবে রাখবো না, তো কেটে রাখবো। আগে হচ্ছে এটাকে উঠিয়ে নিই, বাকি মাছগুলো রেখে তারপরে লাস্টের দিকে কাটবো। আমার প্রিন্সেস বেবি ইদানিং তার হচ্ছে মানে গরুর মাংস খেতে ভীষণ ভালো লাগে, আর তার কিন্তু স্পেশাল একটা নাম আছে, গরুর মাংস কিন্তু সে কখনোই বলে না, হাম্বা কে পিস বলে। তো হাম্বার মাংস তার অনেক পছন্দ, তো আমাকে বলছিল একটু পোলাও ভাত রান্না করবে আমার জন্য, আর একটু হাম্বার মাংস মানে হাম্বা কে পিস, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আমাকে দিবে, আর একটু কলিজা দিবে, আমি মজা করে খাবো। মানে ও এত মজা করে বলছিল, ওর কথা শুনে আমার মনে হচ্ছিল আমার যত কষ্টই হোক আমি ওকে আজকে এটাই রান্না করে দিব, আমি দেখবো কতটুকু খেতে পারে। মানে ওর বলার এক্সপ্রেশনটা এমন ছিল, জাস্ট আমাকে মুগ্ধ করে দিয়েছে। আমি এখানে বেছে বেছে কয়েক টুকরা মাংস রাখছি যেগুলো ও খেতে পারবে ওই টাইপের, খুবই অল্প রেখেছি, কারণ গতকালকে মুরগির মাংস রান্না করেছি, ওটার তরকারিও রয়ে গিয়েছে ফ্রিজে। আর মানুষই তো দুইজন, বুঝতে পারছো, খুব একটা খাওয়া কিন্তু হয় না, বেশি কিছু রান্না করবো না আজকে। আর শাক রান্না করব। শাক দেখা যায় কি, শাক করতে গেলে অনেকটা সময় লেগে যায়, শাক ধোয়া বাছা কাটা অনেকটা মানে লং প্রসেসিং ব্যাপার থাকে। তো শাকটা গতকালকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, ওটাকে হচ্ছে আমি বেছে রেখেছি, এখনও ধোয়া টোয়া হয়নি। চিংড়ি মাছটা আগে কেটে নেই। এই তো আমি কিন্তু সবসময় এভাবে চিংড়ি মাছ কাটি, চিংড়ি মাছের উপরে যে খোলসটা এটা কিন্তু ফেলি না, এটা ফেললে হয় কি মাছটা ছোটো হয়ে যায়, আর তখন আমার প্রিন্সেস বেবি একদম খেতে চায় না, এত বেবি মাছ খাবো না, আমাকে বড় মাছ দাও। তো এটার জন্য হয় কি আমি উপরেরটা ফেলি না, এটা না ফেললে কিন্তু মাছটা বড়ই থাকে। তো এভাবেই কিন্তু কাটা হয় আমার সবসময়। পার্সোনালি আমার কাছে কিন্তু ভালোই লাগে, একটু বড় বড় লাগে তাই না, কারণ এই বড় সাইজের চিংড়ি মাছগুলো হয় কি রান্না করলে একদম ছোট হয়ে যায়, আবার অনেক সময় গেস্ট আসে দেখতে ভালোও লাগে না। তো এটার জন্য আমি সবসময় এইভাবেই রাখি, যখন রান্না করবো তখন দেখা যাবে। ভিতরে ময়লা পোলটাটা ফেলে দিয়েছি। আর এই তো আমার কেন বলো তো মাছ কাটতে লেট হচ্ছে, আমার হাজব্যান্ড আমাকে হচ্ছে ব্রেড খাইয়ে দিচ্ছে। তো সকালে চা আর দুটা বিস্কুট খেয়েছিলাম, যেটা বলছি মাথা ব্যথা একদমই খেতে পারিনি। তো ওকে বললাম তুমি রেখে দাও, আমি হাত ধুয়ে খেয়ে নিব। ও বলতেছে তুমি আর পরে সময় পাবে না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তো আমি মাছ কাটতেছি আর ও কিন্তু আমাকে খাওয়াই দিচ্ছে, তার জন্য দেখা যায় আমার একটু মানে নড়ে চড়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে, একটু লেট হচ্ছে। যদিও ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছি, আমি কিন্তু স্লোই কাজ করছিলাম, কারণ যদি হাতটা কেটে যায়। দেন বললাম ঠিক আছে আর খাবো না, আমাকে পানি খাইয়ে দাও, আমার এখন অনেক কাজ বাকি আছে, সব মানে তো আর দেখানো যায় না ভিডিওতে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য আমি অনেকটাই কিন্তু স্কিপ করে দিয়েছি। তো হচ্ছে আমাকে পানি খাইয়ে দিয়েছে, আর বাকি কাজগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, মানে মাছ কাটাকুটা সব কিছু।
দেন হচ্ছে রান্নাও তো বসিয়ে দিতে হবে, আর যেহেতু লাইনে গ্যাস খুব একটা থাকে না, খুবই সামান্য থাকে, গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ আজকে হচ্ছে বিছানার চাদরও উঠিয়েছি, তো ওইগুলো তো আমার হেল্পিং হ্যান্ড আসবে, আপা এসে ধুয়ে দিবে, তার জন্য গরম পানি আগে বসিয়ে রেখেছি, পানি খেয়ে নিয়েছি। এখন হচ্ছে তো বাকি কাজগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আমার অলমোস্ট অনেকটা সময় এখানে চলে গিয়েছে, সব কিছু কেটে নিয়েছি, জাস্ট এখন একটা করে ধুবো। তো ভাবলাম ধোয়ার আগে একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, ধোয়ার পর আর সময় পাবো না, ধোবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিব, তো তাই একটু দেখিয়ে দিলাম। এখানেই তো মুরগির মাংস ছিল, ওটা আমি অফ ক্যামেরায় কিন্তু কেটে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাই the way, ভিডিওর এই পর্যায়ে আমার কোনো ভাই আপু থেকে থাকলে লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিও। যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো, যদি ইচ্ছে করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। সরাসরি রান্না বান্নায় চলে যাচ্ছি, কারণ যেটা বললাম যে সব কিছু আসলে দেখানো পসিবল হয় না, অনেকটা সময় লেগে যায়। পেঁয়াজটা সব কিছু কেটে নিয়েছি যা যা রান্না করব। আর এখনই তো মাছ রেখেছিলাম, এত ফ্রেশ ছিল এই মাছটা, ভাবলাম কয়েকটা ফ্রাই করে দিই আমার হাজব্যান্ডকে। ও হচ্ছে এই মাছটা ফ্রাই খেতে ভীষণ পছন্দ করে, তো আমি এখানে ছয় পিস রেখেছিলাম ফ্রাই করার জন্য। দেন এই তো গরু মাংস ধুয়ে নিয়েছি, পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে দিয়েছি, মানে এখন জাস্ট শুধু রান্না করতে যতক্ষণ লাগে আমার। আর আমি কিন্তু অনেকটা দূর থেকে মাছ দিচ্ছিলাম, কারণ আমার তেল ছিটে খুব ভয় লাগে, আজকে এমনিতেই বেশি কাজ আছে, দেখা যাচ্ছে হাত টাত পুড়ে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো একটুখানি কিন্তু মাছের ডিমও হয়েছে, এই ছোটো ছোটো মাছের ডিমও হয়েছে দেখো। তবে মাছগুলো অনেক সুন্দর স্মেল বের হচ্ছিলো, একদম মনে হচ্ছিলো বড় ইলিশ মাছ। এনিওয়েজ এই তো মাছ ভাজা হচ্ছে। আর এদিকে আমার হাজব্যান্ড বারবার ফোন দিচ্ছে এসির লোকগুলো কখন আসবে। তো আমি ভেবেছিলাম ওরা দুপুরে আসলে ভীষণ ভালো হবে, আমার হেল্পিং হ্যান্ড থাকবে, তো আপা থাকতে থাকতে আমার কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। বাট আমার ব্যাড লাক, ওরা আসেনি। ওরা দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা লাগবে এইসব বলে বলে সেই বারোটা থেকে আসতে আসতে ওদের হচ্ছে চারটা বেজে গিয়েছে, বুঝতে পারছো, একদম বিকালবেলা এসেছে। আমরা ভাত খেতে বসেছি, মানে আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, তখন ওরা এসেছে। তো তখন তো আরও বেশি কাজ ছিল। তো আমার দেখা যায় কি গোসল করতে করতে রাত হয়ে গিয়েছে। আমি ওদের জন্য ওয়েট করছিলাম, কারণ আমি জানি দেখা যায় এসি লাগালে অনেক ময়লা হয় ঘরে, ড্রিঙ্ক করবে, ওইদিকে নোংরা হবে, তারপর গোসল করে এসব কাজ করতে ইচ্ছা করে না। তার জন্য আমি দুইটা পর্যন্ত ওদের জন্য অপেক্ষা করেছি, ওরা আসছিলই না কিছুতে। তারপর আর কি করার, আমার অনেক লেট হয়ে গিয়েছে। যাই হোক, রান্নাবান্না হচ্ছে অফ ক্যামেরায় করে নিয়েছি, আর সেগুলো শেয়ার করলাম না। এখন হচ্ছে খাবারের পালা, এই তো খাওয়া শুরু করব এখন। সব কিছু টেবিলে দিয়ে দিয়েছি, সার্ভ করবে এখন আমার হাজব্যান্ড, আমার বাচ্চা, আমরা তিনজন একসঙ্গে আজকে খেতে বসবো। নিধির বাবাকে বলেছিলাম তুমি খেয়ে নাও, আমি হচ্ছে গোসল করে ফেলি, ওরা কখন আসে জানি না। বাট ও বললো যে আজকে অনেক দিন পরে মঙ্গলবার আমি বাসায় দুপুরে খাচ্ছি, একসঙ্গেই খাবো, তোমার লেট হলে আমি অপেক্ষা করব। আর এই বেচারা সবসময় এই কাজগুলো করে থাকে, কখনোই একা খাবে না, সেটা সকালে খাবার হোক কিংবা রাত বা দুপুর। তো আসলে অনেক দিন পর ভাবলাম দুপুরবেলা একসঙ্গে খাবো, তারপর হচ্ছে এই বাসা আসার পরে প্রথম, ঠিক আছে আগে খেয়ে নিই তারপরে গোসল করব।
তো আমার প্রিন্সেস বেবি কিন্তু খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, মানে পেঁয়াজ নিয়ে নিয়েছে, তার কাছে পেঁয়াজ খেতে ভীষণ ভালো লাগে। তো এই তো আমার হাজব্যান্ডকে বললাম তুমিও বসে পড়ো, সবাই একসঙ্গে বসে পড়ি, দেন খেয়ে বাকি কাজ করব। এর মধ্যে কিন্তু খাওয়া শেষ হতে না হতেই চলে এসেছে এসি লাগানোর লোক। তো এই তো ছোটো ছোটো কয়েকটা ভাই আসছিলো, তিন চারজন, ওরা হচ্ছে এসিটা লাগাচ্ছে। আর এইদিকে আমার ঘর দুয়ারের অবস্থা কি বলবো, এত নোংরা হয়েছে। এখন তো মানে ঘরের মধ্যে কাজ মোটামুটি শেষ, এখন বাইরে হচ্ছে আউটডোর ওটা ফিটিং করবে, তো তার জন্য হচ্ছে ছাদে চলে যাচ্ছে। যেহেতু আমাদের টপ ফ্লোরে বাসা, বুঝতেই পারছো, উপরে ছাদেই লাগাতে হবে। আর এইদিকেই তো ঘরটা তোমাদের একটু দেখিয়ে দিই কী পরিমাণ নোংরা হয়েছে। যদিও আমি বিছানার চাদরটা তুলে নিয়েছিলাম, মানে পুরানো একটা বিছিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু যথেষ্ট ময়লা হয়েছে। চাদরের মধ্যে দিয়ে এত এত বালু ধুলা কণা, মানে কি বলবো, ইটের ভাঙা অংশ ঢুকেছে, সেটা আর কি না বললেই নয়। আর এদিকেই তো বিছানার চাদরে একটুখানি আমার মেয়ে আবার হচ্ছে খুলে রেখেছে, তো তার জন্য বোটেই তো পুরানো একটা বিছিয়ে দিয়েছিলাম, কিন্তু লাভ হয়নি। আমার তোষক তোষক সব নোংরা হয়ে গিয়েছে। আমার তো মনে হচ্ছিলো এগুলো আমি কীভাবে করবো, কোত্থেকে শুরু করবো বুঝতে পারছিলাম না। ইভেন জানালার পাশটাও দেখো কি পরিমাণ নোংরা হয়েছে। এই বাসায় আসার পরে কিন্তু এগুলো সব কিছু পরিষ্কার করা হয়েছে, একদম সুন্দর করে নিউটন ক্লিন করে ফেলেছিলাম। এই এসি লাগানোর চক্করে আবার সব কিছু নোংরা হয়ে গেল। তো এই কাজটা না আমরা চেয়েছিলাম যেদিন বাসা হচ্ছে চেঞ্জ করেছি ওই দিনই করতে, বাট সময় হয়নি। তারপরে তো আমার হাজব্যান্ডের ব্যস্ততা, মঙ্গলবার ছাড়া কিন্তু ও একদমই সময় পায় না, আর ও থাকবে না তখন এই কাজগুলো করা আসলে মুশকিল, কারণ দেখা যায় হয়তো বা কিছু লাগবে, বাইরে যেতে হবে, তখন আমাকে কি এনে দিবে। তো এটার জন্য এই ছয় দিন অপেক্ষা করতে হয়েছে। দেন ফাইনালি এই তো লাগাতে ওরা তো আসছে, রাত হয়ে গেছে কিন্তু একদম। আমি এগুলা কখন করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তার উপরে প্রচণ্ড রকমের মাথা পেইন হচ্ছে, এত বেশি পেইন হচ্ছে যেটা আসলে বলে বোঝাতে পারবো না তোমাদের। সারাদিনই মাথা ব্যথা ছিল, তবে সেটা সহনীয় ছিল। আর এখন যেটা করছে সেটা একদম অসহ্যকর, মানে আমি সহ্য করতে পারছি না, এত বেশি আমার পেইন হচ্ছে। এদিকে হচ্ছে এই তো বারান্দায় হচ্ছে দুই তিনটা পিন ওদের দিয়ে লাগিয়ে রাখছি আমি। এখানে দেখা যায় কি লম্বা করে যদি দুইটা মানে দড়ি টানিয়ে দিই তাহলে কাপড় নাড়তে সুবিধা হবে। এই ছোটো ছোটোগুলো খুলে ফেলবো, এই তো এইভাবে লাগিয়েছি উপর দিকে যাতে দেখা না যায়। আর নিচে তো ফুল গাছ থাকবে, তখন দেখা যায় ফুল গাছের মধ্যে কাপড় কিন্তু একদমই নাড়া যায় না। তো বারান্দাটা না মোটামুটি লম্বা ভালোই আছে, তবে একটু চাপানো টাইপের। এই ফুল গাছ লাগ দেখা যায় নিচে থাকলে না হাঁটা চলা করতে একটু অসুবিধা হয়ে যায়। দেন এই তো ওদের কাজ তো শেষ হয়ে গিয়েছে, ওরা চলে গিয়েছে। দেন ওরা যাওয়ার পরেই হচ্ছে কারেন্ট মিস্ত্রি চলে এসেছে, মানে গেট লাগিয়েছি এক মিনিটের মধ্যেই কারেন্ট মিস্ত্রি আসছে। দেন তো কী করব, আবার এগুলো গুছগাছ করতে কিন্তু আমি এসেছি, বাট গুছগাছ করতে পারিনি। যে ভাবলাম ঠিক আছে ওরাও তো কাজ করবে, একবারে করে নিক, দেন হচ্ছে আমি গুছাবো। তো আমার আর কোনো কাজ নেই, অপেক্ষা করছিলাম শুধু বসে বসে কখন ওদের কাজ শেষ হবে, কখন গুছানো শুরু করব। একদমই ভালো লাগছিল না, আর মনে হচ্ছিল যে আমি কিভাবে শুরু করব, কোত্থেকে করব, কারণ সব কিছু নষ্ট হয়ে গিয়েছে। মানে এত বেশি ময়লা ধুলা হবে আমি বুঝতেই পারিনি। এর আগেও যখন এসি লাগিয়েছিলাম খুব একটা প্রবলেম হয়নি, মানে এত বেশি ময়লা পড়েনি।
তার কারণ কী ছিল আমি জানি না, হয়তো বা জানালা খোলা বাতাসে এলোমেলো হয়ে গিয়েছে। আর তখন দেখা যায় একটা সাইডে ছিল তো প্রবলেম হয়নি খুব একটা, আর জানালার পাশে যেহেতু এই জন্য একটু বেশি হয়েছে, বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, এই তো লাইন নিতে হবে এই পাশ থেকে, এখানে কোনো সকেট নেই। তো দেখা যায় কি আমাদের এই অপোজিট ওয়াল থেকে হচ্ছে লাইনটা টানতে হবে। এই তো জানালার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ওখান থেকে। তো এইভাবে হচ্ছে পাইপের মধ্যে দিয়ে তার দিয়ে এটাকে ক্লিপ দিয়ে ফিটিং করে তারপরে হচ্ছে পাইপটা লাগাবে। আর যেহেতু বেডরুম, তো বেডরুমে যে এসিটা লাগাবো আমরা, এটাই হচ্ছে মানে আগে থেকেই ঠিক করে রেখেছিলাম। তবে কোথায় বসাবো সেটা বুঝতে পারছিলাম না, কারণ চারপাশের মধ্যে দুইটা ওয়ালে লাগানো যাবে। আর তারপরেই তো আমার হাজব্যান্ড আমি দুজনে মিলে ঠিক করলাম যে এই পাশটাই ঠিক হবে, কারণ যেহেতু এই পাশটা খাট আছে ওই পাশে লাগালে অনেকটা দূর হবে। আর আমাদের এসিটা যেহেতু ছোট, তো রুম হিসাবে মানে ঠিক আছে, এ পাশে থাকুক ভালো হবে। দুইজন মিউচুয়ালভাবে ডিসিশন নিয়েছি। দেন হচ্ছে এই তো ফাইনালি কিন্তু লাগিয়ে ফেলেছে। এখন হচ্ছে কারেন্টের লাইনটা দিতে হবে। তবে আমাদের যে কোনো কাজই হোক না কেন, সেটা ঘরের কাজ হোক বাইরের কিংবা যেই কোনো কাজই হোক না কেন, আমরা দুজনে সবসময় মিউচুয়ালভাবে ডিসিশন নিয়ে কাজ করি। সেটা মানে এভরিথিং, যে কোনো কাজ হোক, কেনাকাটা হোক না কেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ হোক, ঘরের কোনো কাজ হোক, আমার হাজব্যান্ড একা চাইলেই কিন্তু ডিসিশন নিতে পারে, বাট ওর এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। ও আমার সাথে আগে শেয়ার করবে, জিজ্ঞেস করবে, তারপরে করবে। তো ও খুব ভালো করেই জানে, ও জিজ্ঞেস করলেও আমি ওর উপরেই চাপিয়ে দিব, তুমি তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। তো তারপরও আমার ভালো লাগে যে ও আমাকে জানায়, আমার সঙ্গে শেয়ার করে। এই জিনিসটা আসলেই আমার ভীষণ ভালো লাগে। এত বেশি মশা এসেছে, দরজা জানালা যেহেতু খোলা, তো এই তো মশার কল ধরিয়ে দিয়েছি। আর এই মশার কল রাখার স্থানটা কত বছর পুরানো বলো তো তোমরা, কমেন্ট করে জানাবা। তোমাদেরকে হচ্ছে বলে দিলাম, এটার বয়স কিন্তু অনেক অনেক বছর হয়েছে। আর আমার একটু ছোট্ট প্রিন্সেস ওরা একদম যত্ন নিতে পারছে না, তার চুল টুল এলোমেলো হয়ে আছে, মানে সময় পাচ্ছি না বেড়ে দেওয়া, দেখা যায় টুকটাক করে এটা সেটা করতেই হচ্ছে। তার উপরে ওরা বারবার ছাদে যাচ্ছে, বাইরে যাচ্ছে, এত বালু টালু এসেছে। এর মধ্যে আমার একটা পার্সেলও এসেছে, এই তো দেখো পার্সেলটা, দেখে হয়তো বা বুঝে গিয়েছো এটার মধ্যে কী আছে। তো পার্সেলটা হচ্ছে এখন খুলবো, খুলে একবারে হচ্ছে মানে ফিটিং করব। ফুল গাছগুলো যেহেতু নিচে আর আমার বারান্দাটা একটু চিপা, ফুল গাছ থাকলে না হাঁটাচলা করতে একটু প্রবলেম হয়ে যায়, তাই ভাবলাম জানালার সাথে যদি গ্রিলগুলো মানে দিয়ে দেই তাহলে কিন্তু খুব একটা প্রবলেম হবে না। আর বারান্দার দেখা যায় কি সানসেট যেটা, বারান্দার যে সাইডটা, ওটাও এত বেশি চিকন, ওখানে আসলে কোনো মানে কি বলবো ফুল গাছের টব রাখা একদমই মানে একদমই বলতে কি যাবেই না, পসিবলই না। তো তার জন্য আমার হচ্ছে একমাত্র ভরসাই তো স্ট্যান্ড গ্রিলগুলো যে, তো এটা আমি অনেক আগে অর্ডার দিয়েছিলাম, তিন চার দিন আগে, তো ওরা আজকেই হচ্ছে এটা ডেলিভারি দিয়েছে। মানে মরার উপরে খরার বাড়ি না কি একটা কথা বলে আমার দাদু।
তো এর মধ্যে হচ্ছে চা খেয়ে নিয়েছি, এত বেশি পেইন হচ্ছিল মানে আসলে বলে বোঝাতে পারবো না তোমাদের। গুছগাছ করতে করতে যেটা বললাম অনেকটা রাত হয়ে গিয়েছে। তো আমি খুলে দেখছিলাম, নর্মালি হচ্ছে আমি সবসময় না পার্সেল চেক করে নিয়ে আসি, কারণ অনেকবার এরকম হয়েছে ভুল পার্সেল চলে আসে বা দেখা যায় কি উল্টাপাল্টা হচ্ছে দিয়ে দেয়। সব পেজগুলো কিন্তু এরকম করে না, অনেক পেজগুলো এরকম করে। তো আমি ফার্স্ট টাইম যে পেজ থেকে কিছু পার্সেল করি আমি চেক করে নিই, বাট আজকে একদম ইচ্ছা করিনি এটা চেক করতে। আমার মনে হলো যদি ওরা একটু কম দামে দিবে আমি বাসায় নিয়ে খুলবো। তবে পারফেক্টই ছিল সব কিছু, মানে যেরকমটা দেখিয়েছিল তেমনই দিয়েছে। তবে এই যে উপরে যে কালো রঙটা করেছে এটা খুব একটা ভালোভাবে বসেনি, উঠে উঠে যাচ্ছিল। তো এই তো দেখো ঘুমানোর টাইম এখন অলমোস্ট হচ্ছে বারোটার মতো বাজে। আমার কিন্তু এগারোটার দিকে সব কাজ শেষ হয়ে গিয়েছে, গুছানো মোটামুটি অনেকটা সময় লেগেছে আমার এই কাজগুলো করতে। প্রতিটা ফার্নিচার মুছতে হয়েছে, দেন জানালার পাশে গ্রিলগুলো মুছতে পারছিলাম না হাত দিয়ে, যেহেতু খাট আছে, আমার হাজব্যান্ড আবার খাটটা একটু টান দিয়ে দিয়েছে। তো এই তো এখান থেকে তো লাইনটা নিয়ে এসে এসি, আর এটা একটু দেখিয়ে দিলাম। তারপরে তোষক দেখি যতবার ঝাড়ু দিয়ে বাড়ি মারি ততবারই ময়লা বের হয়। দেন তোষকটা আবার হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে মুছেছি একটা তেনা দিয়ে তিন চারবার করে। তারপরে যখন মনে হয়েছে একদমই ময়লা নেই, তারপরে হচ্ছে আমার কাজ শেষ হয়েছে, ঘরটার মুছেছি, রাতের বেলায় সব কাজ করে নিয়েছি। আর আমার প্রিন্সেস বেবি দেখো মানে বিছানা গুছাচ্ছে, তার ঘুমানোর সময় হয়ে গিয়েছে, সে বালিশ দিয়ে দিচ্ছে সবার কার বালিশ কোনটা। তো এই কাজটা ওর করতে ভীষণ ভালো লাগে, ও প্রতিদিনই দেখা যায় ঘুমানোর আগে এই কাজটা ওই করে যে আমি বালিশ দিয়ে দিব। আর ওই কাজগুলো দেখতে কিন্তু আমার ভালোই লাগে। তো ভাবলাম তোমাদের সঙ্গে গুছানোর পর একটু শেয়ার করি। মোটামুটি আজকে কিন্তু এই পর্যন্ত ছিল, একদম শরীর চলছে না। মানে আমার একটা প্রবলেম হয় কি, যেদিন আমি বেশি টায়ার্ড থাকি ওই দিন আমার একদমই ঘুম পায় না, কেন যেন আজকেও সেম হচ্ছে। তবে ফুললি মানে আমার মাথা ব্যথাটা কমেছে এখন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হাজব্যান্ড আবার একটু নিক্স লাগিয়ে ম্যাসাজ করে দিয়েছিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।